আজকে আপনাদের সামনে আবারও নতুন সাপ্তাহিক আপডেট কালেকশন নিয়ে আসলাম। ভিডিও পূর্বে বরাবরের মতো ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন ভিডিও দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আপনার বাসা কই? পাঁচ বিবিতে। ভাই এক আজকে কয়টা গরু নিয়ে আইছেন? দুইটা নিয়ে আইছেন। ভাই এই যে দুইটা যে গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? দুইটাই শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখেন দুইটাই শাহিওয়াল জাতের গরু। দর্শক গরুর কলা, গরুর মাথাটা দেখেন দর্শক, গলার কম্বল সব দিক দিয়ে পারফেক্ট। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা দুইটা গরু, দুইটা গরু প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আলাদা আলাদা দাম। এটা দাম চাচ্ছি
এটা ছাপ্পান্ন চাচ্ছেন। কত হলে বেচা বিক্রি করবেন?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন হলে বেচা বিক্রি করবে। দর্শক দেখেন ছাপ্পান্ন দাম চাচ্ছে, পঞ্চাশ একান্ন হলে বেচা বিক্রি করবে। খুব অল্প দামে যারা নেবেন, এরকম অল্প দামের গরু খুঁজতেছেন তাদের জন্য, যারা খামার উপযোগী এরকম অল্প দামের গরু তুলবেন তারা অবশ্যই। ভাই আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা একটু বড় চার আছে, এটা এটার দাম কেমন চাচ্ছেন? বাষট্টি যাচ্ছেন। কত হলে বেচা বিক্রি করবেন? পঁচপান্ন হলে বেচা বিক্রি করবে। দর্শক দেখেন বাষট্টি দাম যাচ্ছে, পঁচপান্ন হলে বেচা বিক্রি করতে পারে ভাই। যারা নেবেন অবশ্যই স্ক্রিন দেখেন দর্শক দামাদামি হচ্ছে। দর্শক আরও একটু শাহিওয়াল ভালো মানের গরু দেখতে পাচ্ছি। দর্শক দেখেন গরুটি দেখেন অনেক সুন্দর। দর্শক এরকম গরু যদি নিতে চান অবশ্যই আমাদের পাঁচবিবি হাটে আসলে এরকম গরু পাওয়া যাবেন। দর্শক এরকম খামার উপযুক্ত শাহিওয়াল গরু, গড়ার গরুর মাথাটা দেখেন দর্শক, কম্বল নাভিটা দেখেন দর্শক, এক টাকুন নাভি। দর্শক দেখি ভাইয়ের কাছ থেকে দাম দর সম্পর্কে জন্য। আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ছয়টা ভাই।
এই সিরিয়ালে ছয়টাই আপনার। দর্শক দেখি আগে ছয়টা গরু দেখানোর চেষ্টা করব। ছয়টাই শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখেন সবগুলো গরুই পারফেক্ট। দেখেন দর্শক এটা একটু দেশির মধ্যে পড়ে অল্প, তাও গলার ঝুল দেখেন দর্শক, শাহিওয়াল নাভিটা অল্প একটু ছোট হওয়ার কারণে। দেখেন দর্শক ছয়টা গরু দেখেন। চলেন ভাইয়ের কাছ থেকে সবগুলো গরুর দামাদর সম্পর্কে জানা আসা যাক। ভাই এই তো আপনারা সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটার দাম কেমন চাচ্ছেন? পঁচাত্তর দাম চাচ্ছেন। কত হলে বেচা বিক্রি করবেন?
এই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হলে বেচা বিক্রি করবে। দর্শক দেখেন পঁচাত্তর দাম যাচ্ছে, সত্তর বাহাত্তর হলে বেচা বিক্রি করবে। এক ফিক্সড বলেন ভাই, সত্তর হলে বিক্রি করবেন?
দেখেন সত্তর হলে বেচা বিক্রি করবে ভাই। দেখেন গরুটি। দর্শক আরেকটি গরু দেখি ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হোক,
সত্তরের উপর হলে বিক্রি করবেন। দেখেন দর্শক, এইটাও সত্তরের উপর হলে বিক্রি করবে। আর এই যে এইটার দাম কেমন চাচ্ছেন? এইটার
এটা হোক, মনে করেন যে সত্তর।
সত্তর, মানে এই তিনটা সত্তর হলে বিক্রি করবেন। দর্শক এই তিনটি গরু সত্তর হলে ভাই বিক্রি করবে। যারা নেবেন অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এই যে দুইটা সাদা জাতের গরু দেখতে পাচ্ছি, হালকা লালটি, এলা কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
এটা কত করে কিনবো?
মানে এই দুইটা একশো পঁচিশ হলে বিক্রি করবেন, কম হবে না।
দশ বিশ হলে দিব।
একশো বিশ হলে দুইটা বিক্রি করবেন। আর সাইডে আর একটা দেখতে পাচ্ছি, এটা কত কেমন দাম চাচ্ছেন?
ওটা পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি দাম। দর্শক পঁয়ষট্টি দাম। দেখেন গরুটি দেখেন, এটা পঁয়ষট্টি। এরকম গরু যদি অবশ্যই আপনারা নিতে চান, আঙ্কেলের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, এরকম গরু পাওয়া যাবেন। ভাই এরকম গরু যদি দর্শকেরা দশ বারো পিস নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ ভাই, দিতে পারবো, সমস্যা নেই।
এরকম গরু যদি আপনারা দশ বারো পিস খামারে তোলার জন্য নিতে চান অবশ্যই দিতে পারবে।